একদা বৃদ্ধ বাবা ও তার সন্তান উটের পিঠে চড়ে এক কাফেলার সাথে হজ পালনের উদ্দেশ্যে মক্কায় রওনা হয়। মাঝপথে হঠাৎ বাবা তার ছেলেকে বলল, তুমি কাফেলার সাথে চলে যাও, আমি আমার প্রয়োজন সেরে তোমাদের সাথে আবার যোগ দিব, আমাকে নিয়ে ভয় পেও না। এই বলে বাবা উটের পিঠ থেকে নেমে পড়লেন। ছেলেও চলতে থাকলো কাফেলার সাথে। কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে এলো। ছেলে আশেপাশে বাবাকে কোথাও খুঁজে পেল না। সে ভয়ে উটের পিঠ থেকে নেমে উল্টো পথে হাঁটা শুরু করলো। অনেক দূর হেঁটে যাওয়ার পর দেখল তার বৃদ্ধ বাবা অন্ধকারে পথ হারিয়ে বসে আছেন। ছেলে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল। অনেক আদর করার পর বাবাকে কাঁধে নিয়ে কাফেলার দিকে হাঁটা শুরু করলো। বাবা বলল, আমাকে নামিয়ে দাও, আমি হেঁটেই যেতে পারবো। তখন ছেলে বলল, বাবা, আমার সমস্যা হচ্ছে না, তোমার ভার এবং আল্লাহর জিম্মাদারি আমার কাছে সব কিছুর চেয়ে উত্তম। কথা শুনে বাবা কেঁদে ফেললেন। ছেলের মাথায় বাবার চোখের পানি গড়িয়ে পড়ল। ছেলে তখন বলল, বাবা কাঁদছ কেন? তখন বাবা বললেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে ঠিক এভাবে এই রাস্তা দিয়েই আমার বাবাকে আমিও কাঁধে করে নিয়ে গিয়েছিলাম। বাবা আমার জন্য দোয়া করেছিলেন, মন থেকে দোয়া করে বলেছিলেন, তোমার সন্তানও তোমাকে এরকম করে ভালোবাসবে। অতএব বাবা মাকে আপনি যেমন করে ভালোবাসবেন, আপনার সন্তানদের নিকট থেকে ঠিক আপনিও তেমনটি ফেরত পাবেন। সুতরাং নিজের সুখের জন্য হলেও বাবা মার সেবা যত্ন করা জরুরি। তাদের সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।